আমি তাকে ভালোবেসেছি, তার সৌন্দর্য দেখিনি। সে যেমনই হোক, আমি তার থেকে সুন্দর কাউকে চাইনি। তার মুখ থেকে ভালোবাসার কথা শোনাটা ছিল আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। আফসোস, এটা ছিল তার অভিনয়। তবে আমার ভালোবাসাটা অভিনয় নয়, বরং তার এই অভিনয়ের কারণে তাকে পাওয়ার যুদ্ধে আজ আমাকে মানতে হলো হার। একটা সময় হাসির রাজ্যের রাজা ছিলাম, আজ সে হাসিটাকেও হারিয়ে ফেললাম। আমি জানি আমি তার প্রথম নয়, বরং দ্বিতীয় ভালোবাসা ছিলাম। তবুও সে চিন্তা বাদ দিয়ে তাকে ফুলের মতো আগলে রাখলাম। আফসোস, সে ফুলের কাঁটাতে আমার জীবন গেল, যে ফুলটা একটা সময় আমাকেও ভালোবাসার কথা বলেছিল। খারাপ তো তখনই লাগলো যখন দেখলাম চোখের সামনে অতি আপন মানুষটা হয়ে গেল পর। চোখ দিয়ে ঝরল বৃষ্টি, বুক দিয়ে বয়ে গেল কালবৈশাখী ঝড়।
তুমি আমার চোখের ভাষা, তুমি আমার সুখের নেশা, তুমি আমার।